দেখতে পাচ্ছ বেলুন আর ফুল দিয়ে পুরো খুঁটিটা সুন্দরভাবে সাজিয়েছে। Hello friend, welcome back to my channel Kolkata tourism vlog. তো এত গরমের মধ্যেও দেখতেই পাচ্ছ কাঠফাটা রোদ্দুর, তো তার মধ্যেই চলে এসেছি কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। এখানে আইটিআই মোড়ে হচ্ছে খুঁটি পূজা আজকে। তো খুঁটি পূজার মাধ্যমে দুর্গাপূজার হচ্ছে শুভ সূচনা। তো বহু চর্চিত এই প্যান্ডেল সম্পর্কে তোমরা হয়তো অনেকেই জানো, খুবই নাম করা এই প্যান্ডেলটি। তো এই বছরের থিম এখানে কি হতে চলেছে সেটাই কিন্তু আজ আমি তোমাদের জানাতে এসেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর বিশেষ এক চমক নিয়ে এসেছে এই বছর। তো চলো, প্রত্যেক বছরই চমক থাকে, তো এই বছর কি চমক আছে সেটাই তোমাদের দেখাচ্ছি। চলো তো তোমাদের খুঁটি পুজোটা দেখাই। এই দেখতে পাচ্ছ তোমরা খুঁটি পুজোর ব্যানার। আজকে হচ্ছে তেইশে মে, তো সকাল দশটায় আজকে খুঁটি পুজো হওয়ার কথা। তো এই বছরের ভাবনা তোমরা দেখতে পাচ্ছ ব্যাংককের অরুণ মন্দিরের আদলে একটি প্যান্ডেল এই বছর গড়ে উঠছে। আর এটি হলো বত্রিশতম বছরে পদার্পণ করলো এই পুজো। দেখো ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু মাইকের আওয়াজটা ভেসে আসছে, আর দুর্গাপুজোর যে মন্ত্র পাঠ চলছে সেটা কিন্তু একদম স্পষ্ট শোনা যাচ্ছে, সেটা কিন্তু শুনতে বেশ ভালোই লাগছে। আমরা এখানে ভিডিও বানাতে এসে আমাদের কাজ দিয়েছে বেলুন ফোলানো, এই দেখো আবার ধরেও বসতে দিয়েছে বেলুনগুলোকে।
অ্যাকচুয়ালি তাদের আজকে কোনো কাজ নেই, তাদের একটাই আজকে কাজ, ভালো বেলুন ফোলানো, বেলুন ফোলানো,
দুর্গাপুজোর কাজ, দুর্গাপুজোর কাজ তো করা
হ্যাঁ, বেলুন ফোলানোর
বেলুন ফোলানো।
ভালো নাকি?
কাজ, দুর্গাপুজোর কাজ করছি আমরা, ভালো কাজ করছি। ওই যে ওকে ওকে দেখাও,
ওই যে ফোলাচ্ছে,
এই যে ফোলাচ্ছে, এই যে মন্ডলদা ভিডিও ফোলাচ্ছে। এই
হ্যাঁ, আমায় একটু নাও।
হ্যাঁ নিয়েছি।
এটা লাউ ফুলিয়েছে।
আমি ধরতে পারছি না। বেলুনগুলো ধরতে বেশ ভালোই লাগছে। এখানে মারপিটও লেগে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো মারপিট লেগে গেছে, খুঁটি পুজোর ভিডিও করার জন্য রীতিমতো মারপিট চলছে এখানে। দেখতেই পাচ্ছ কত ব্লগার এসছে। ব্লগার ছাড়া এখানে কিন্তু আর এক্সট্রা কোনো মানুষ দেখতে পাওয়া যাচ্ছে না। আমি তো এই ভিড়ের মধ্যে কোনো মতে জায়গাই পাচ্ছি না, কিভাবে ঢুকবো বুঝতে পারছি না। দেখতেই পাচ্ছ সবগুলো ছেলে ওখানে ভিড় করে দাঁড়িয়ে রয়েছে।
গাঁদার মালা দিয়ে কিন্তু এখানে সুন্দরভাবে খুঁটিটাকে সাজানো চলছে। তো গাঁদার মালা দেখতে পাচ্ছ, গাঁদার মালা দিয়ে প্যাঁচিয়ে প্যাঁচিয়ে খুঁটিটাকে কিন্তু সাজানো হচ্ছে। জোগাড় যন্ত্র চলছে। দেখতে পাচ্ছ বেলুন আর ফুল দিয়ে পুরো খুঁটিটা সুন্দরভাবে সাজিয়েছে। তো এই যে খুঁটি পুজোতে এসে আমরা কিন্তু সবাই এই দেখো মিষ্টির প্যাকেট আর জুস পেয়ে গেছি। আমরা এখন ফুড ব্লগ করব। এই দেখো এখানে মাপঝোপের কাজও কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। খুঁটি পুজোর দিন কিন্তু এই যে মাপ নিচ্ছে।
নমস্কার দাদা, অনেকদিন পরে আবার এক বছর পরে দেখা হলো, কেমন আছো বলো?
আপনাদের সবার ভালোবাসা এবং দর্শকদের ভালোবাসা এই এক বছর ভালোই কাটলো, আবার আপনাদের ভালো রেখেছে দেখে এই বছর আবার আপনাদের সামনে এক বছর পরে আপনাদের সঙ্গে সাক্ষাৎ এবং ভালো উপহার দেওয়ার জন্য আবার আজকে খুঁটি পুজো দিয়ে শুরু করেছি।
তো
আচ্ছা, এবছর লুমিনাস ক্লাব কততম বর্ষে পদার্পণ করলো?
এটা বত্রিশতম বর্ষ এবার আমরা পা দিলাম।
তো তো সবার যেটা মানে জানার উদ্দেশ্য এবছর থিমটা সম্পর্কে হয়তো অনেকেই জেনে গেছে, তবু তোমার মুখ থেকে একটু ভালো মতন শুনতে চাইবো এবছর থিম সম্পর্কে।
এবছর আমরা যে থিম তৈরি করেছি বা উপহার দিচ্ছি, আমাদের লুমিনাস ক্লাবের কর্ণধার অরূপ মুখার্জি এবং সদস্যবৃন্দ আমরা মিলে যেটা ঠিক করেছি যে আমরা বিগত দিনে বেশ কয়েক বছর আমরা টাওয়ারের মাধ্যমে উপহার দিয়েছি দর্শকদের কাছে। আমরা এবার আবার মন্দিরের মধ্যে ফিরে আসলাম যাতে দর্শনার্থীদের আলাদা আলাদা স্বাদ, যারা মন্দিরে উপভোগ করার জন্য আগ্রহ করে থাকে তাদের জন্য এবছর উদ্দেশ্যেই এবার মন্দিরে।
দু হাজার বাইশে আমরা দেখেছিলাম মালয়েশিয়ার পেট্রোনাস টুইন টাওয়ার এবং দু হাজার তেইশে দেখেছিলাম চায়নার গ্র্যান্ড লিসবোয়া হোটেল বা টাওয়ার যাই বলি না কেন। তো যে দুটো প্যান্ডেল কিন্তু বাংলা কেন, ভারতবর্ষ কেন, পৃথিবীর বুকে একটা ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত হয়ে গিয়েছিল, মানে সাড়া ফেলে দিয়েছিলেন আপনারা। তো এবছর যে টাওয়ার থেকে আপনারা এই যে মন্দিরে চলে আসলেন, এই যে যে কনভার্টটা, এবছর কতটা আপনারা মানে আর কি চ্যালেঞ্জের মুখে রয়েছেন বা কতটা আপনারা আর কি সেই রকম সাড়া ফেলতে পারবেন আর কি?
দেখুন, খাবারের মধ্যেও তফাৎ আছে,
হুম,
কেউ ডাল ভালো খায়, কেউ সবজি ভালো খায়।
একদম।
তা আমরা যেটা লুমিনাস ক্লাব থেকে যেটা উপহার দিব প্রত্যেক বছরই, সেটা আগের বছরের থেকে ছাপিয়ে যাবে, এটা আমরা আশা করি।
হুম,
এবছর টাওয়ারের স্বাদ আলাদা, মন্দিরের স্বাদ আলাদা।
এবং আশা করছি গত বছর যেরকম স্বাদ দিয়েছি এবার আরেকটু ভালো স্বাদ দেওয়ার চেষ্টা করব, আর আশা করি হবে।
প্রতিমাতে কি চমক থাকছে এবছর?
প্রতিমাতে প্রত্যেকবারই আমাদের চমক থাকে এবং ওটা আমরা একটু পরেই ঘোষণা করি।
পরেই ঘোষণা করবেন। আর
আচ্ছা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে মণ্ডপটি তৈরি হতে চলেছে ঝিনুকে, তো এই কথাটা কীরকম কি সত্য?
হ্যাঁ, আমাদের মানে এটা গুণে শেষ করা যাবে না, লক্ষ লক্ষ আমাদের ঝিনুকে সরবরাহ করতে হবে। আর আপনারা জানেন এটা সচরাচর যেখানে সেখানে পাওয়া যায় না, এটা সামুদ্রিক জিনিস। আমরা আগে থেকেই চেষ্টা করছি, আমরা বিভিন্ন জায়গায় এটা সংগ্রহ করার জন্য অলরেডি আমাদের খোঁজ এর মধ্যেই চলে আসবে, কাজও শুরু হয়ে যাবে।
আর
তো আশা করছি এর যে জৌলসতা, এর যে সৌন্দর্য এবং তার সঙ্গে লাইটিং আলাদা মাত্রা পাবে।
আর
প্রতি বছর দেখা যাচ্ছে যে লুমিনাস ক্লাবের তরফ থেকে যে পুজো করা হচ্ছে কল্যাণীতে মানুষের ঝড় বইছে সেই কারণে। তো এই বছর যে যদি মানুষের ঝড়টা বয়, তো পুলিশ প্রশাসনের কাছ থেকে কেমন আপনারা সহযোগিতা পাবেন বলে মনে করছেন?
আমি ডেকোরেটার্স প্লাস লুমিনাস ক্লাবের সদস্য হিসাবে বলছি এবং আমাদের পাশে লুমিনাস ক্লাবের কর্মকর্তারাও রয়েছেন। গত বছর প্রশাসন এবং লুমিনাসের সদস্যবৃন্দরা যেভাবে মানে লক্ষ্য বললে ভুল হবে, কোটি কোটি দর্শনার্থী যেভাবে অনায়াসে প্রবেশ করতে পেরেছে এবং দেখে মানে নির্ভয়ে বেরিয়ে গেছে, আশা করছি এবছর আমরা তার থেকে আরও ভালো পরিষেবা দেবো।
আর।
তো দেখতে পাচ্ছ খুঁটি পোতার কাজ কিন্তু হয়ে গেল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে রেখো, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই বাই।